নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকে আমরা রাস দেখতে যাচ্ছি বজবজে, মানে আমাদের কালীবাড়িতে। সো আমি রেডি হয়ে গেছি, আমরা বেরোবো। লকডাউনের কারণে অনেক বছর বজবজে রাস বসে না, তার জন্য আমরা উলুবেড়িয়াই যাচ্ছিলাম। কিন্তু এবছর যেহেতু বজবজে রাস বসেছে তো দেখতে হবেই, তারপরে তো উলুবেড়িয়া আছেই।
বন্ধুরা দেখো, আমরা চলেই এসেছি। দেখো রোড সাইডে কত মেলা বসেছে। এবার আস্তে আস্তে আমরা মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি। কত সুন্দর লাইটিং হয়েছে, এখানে অনেক দোকান বসেছে। পুরো ভিডিওটা দেখতে থাকো বন্ধুরা। এরকম এখানে কত দোকান বসেছে। আমরা আস্তে আস্তে মেন মেলার দিকে ঢুকে গেছি। এবার আবার মন্দিরের ভিতর ঢুকছি। আমাদের ফটকেটা এখন ঘুমিয়ে পড়েছে, ওকে তোলার ব্যবস্থা করা হচ্ছে। এবারে আমরা মন্দিরের ভেতর ঢুকে পড়েছি। দেখো মায়ের মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে, এখানে মা আছে। তোমরা এগুলো সব দেখতে থাকো, খুব ভালো লাগবে। রাসমেলার মেন আকর্ষণ যেটা, দেখে নাও এগুলো। এখানে আমাদের মাকে সবাই একটু দর্শন করে নিও। এটা আমাদের মন্দির প্রাঙ্গণ, কালীবাড়ি মন্দির। এখানে আমরা মেলায় ঢুকে পড়েছি। এখানে কাপ প্লেটের দোকান বসেছে, খেলনার দোকান বসেছে, বাসনের দোকান, সমস্ত কিছু, হারকানের দোকান বসেছে। আমরা দেখছি। আমার ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।